ফেস ফেসবুকের যে সকল অ্যাকাউন্টগুলি মোটামুটি একটু যদি অ্যাক্টিভ থাকে, রেগুলার আপনি পোস্ট দিতে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাকাররা বিভিন্নভাবে হ্যাক করার চেষ্টা করে। তো সম্প্রতি আমার নিজস্ব যে পার্সোনাল যে অ্যাকাউন্টটি রয়েছে, সেই অ্যাকাউন্টটিতে কিন্তু এটি নোটিফিকেশানের মাধ্যমে অ্যাকাউন্টটি হ্যাক করার চেষ্টা চলেছে। আমি যদি এদের মানে ফাঁদে পা দিই, তাহলে আমার এই অ্যাকাউন্টটি কিন্তু গুছিয়ে নিতে পারবে ওরা, আশা অ্যাকচুয়ালি ওরা অ্যাকাউন্টটাকে হ্যাক করে ফেলতে পারবে। তো অনেক সময় আমরা শুনি যে বিভিন্নভাবে অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, সেই অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে বন্ধু বান্ধবদেরকে টাকা পাঠানোর জন্য আবেদন জানানো হচ্ছে, বিভিন্ন ধরনের গল্প ফাঁদা হচ্ছে। তো দেখুন, দ্বিতীয় যে নোটিফিকেশানটা রয়েছে এখানে লেখা আছে you are eligible to get free verified recommends. That means যে ব্লু টিক বা যে ভেরিফাইড বাজেট সেটা বিনা পয়সায় এই অ্যাকাউন্টটাতে পাওয়া যাবে, এমনই একটা নির্দেশ, এমনই একটা প্রলোভন দেখানো হয়েছে। তো অনেকেই এটাতে ক্লিক করবে, তো আমিও ক্লিক করলাম। ক্লিক করবার পরে যেটা মোদ্দা কথা যেটা লেখা হয়েছে এখানে, যে ব্লু রঙের যে লিঙ্কটা দেওয়া আছে এইটাতে টাচ করে আমাকে ওই ভেরিফিকেশানের জন্য যেতে হবে, ঠিক আছে। তো এবার যদি আমরা দেখি যে অ্যাকচুয়াল কারা আমাদেরকে এটা করছে, তো দেখবেন you are eligible to get free verified, এটা একটা actually just a Facebook account, normal account, add friend option দিচ্ছে একটা। এটা অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের কোনো নিজস্ব কোনো প্রোফাইলই নয়, কেউ বা কারা জাস্ট ওন মানে হ্যাকার এই অ্যাকাউন্টকে হ্যাক করবার জন্য এই সিস্টেমটা করেছে। তো সহজেই কিন্তু বোঝা যাবে you are eligible to get free verified একটা নাম্বার দিয়েছে এখানে, কিন্তু অ্যাড ফ্রেন্ড অপশান, এটা কখনোই কোনোভাবেই একটা প্রোফাইল হতে পারে না, ফেসবুকের নিজস্ব কোনো প্রোফাইল নয়। জানবেন যে ফেসবুকের নিজস্ব যদি প্রোফাইল হয় সেটা ব্লুটিক ভেরিফাইড অবশ্যই হবে, অফিসিয়াল থাকবে তার নিজস্ব, এর আর কিচ্ছু নেই, একটা শুধু প্রোফাইল পিকচারটাকে ব্লুটিক করে রেখেছে। এটা আপনিও আপনার প্রোফাইল পিকচারে যে কোনো ডাউনলোড করে এটা কিন্তু ব্যবহার করতে পারেন, এটাকে সেভ করা যাবে, শেয়ার করা যাবে, সব কিছু করা যাবে। তো আশা করি বিষয়টা বুঝেছেন। ভেরিফাইড হতে গেলে ফেসবুক থেকে নিজস্ব অপশান আছে, প্রায় সাতশো টাকা করে মাসে দিতে হয়। দেখবেন সাধারণ আম পাবলিকের প্রোফাইলও কিন্তু এখন এই ব্লুটিকটা আপনারা দেখতে পাবেন। আমিও ইচ্ছা করলে করতে পারি, কিন্তু মাসে সাতশো টাকা করে কিন্তু ফেসবুক আমার থেকে নেবে, তো সে কারণেই করিনি। কেন বিনা পয়সায় যদি থাকতো তো ঠিক আছে, ঠিক ছিল। আর এখন কোনো ধরনের বিনা পয়সার ব্লুটিক কিন্তু নেই। তো এই ধরনের অনেক ধরনের কিন্তু মেসেজ থাকে, তো এই মেসেজগুলো কিন্তু এই যে ফেসবুকের পাঠানো বা এই ধরনের মানে কোনো ধরনের লিঙ্কে এখানে টাচ করতে গেলেই এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক হবে, একশো পার্সেন্ট গ্যারেন্টি রইল। তো আপনারা বন্ধুরা অবশ্যই বিষয়টি নিয়ে সচেতন থাকবেন, আপনার অ্যাকাউন্টকে যেন না কোনোভাবেই হ্যাক হতে দেন সেদিকটার দিকে নজর রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অন্যান্য বন্ধুদের মাঝে এটা ছড়িয়ে দিন, কারণ প্রত্যেককেই কিন্তু এ ধরনের নোটিফিকেশান একটু আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকলেই আসছে এবং আপনার প্রোফাইলটি হ্যাক করার চেষ্টা চলছে।